হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। Welcome to another lifestyle blog video. তো আমি আজকে সকাল সকাল বাসা থেকে বের হয়ে গেলাম। তো এখন আজকে আমি রমনা পার্কে যাব। তো ওইখানে আমার একটা কাজ আছে, কাজ সেরে আবার বাসায় ফিরবো। তো এখন আমি একটা রিক্সা নিয়ে নিছি। তো সকাল সকাল যেহেতু উঠছি, এখন এত ভোরবেলা আমি কখনো উঠি না, যেহেতু নয়টা বাজে এখন, আর রাস্তা খুবই ফাঁকা। দেখতে দেখতে আমি যেহেতু আমি মালিবাগ এখন চলে আসছি, তো এখানে মালিবাগ বাজার আর সামনে এখন মৌচাক। তো মৌচাক হয়ে আমি এখন বেলি রোড দিয়ে তো রমনাতে যাব। তো মৌচাক মোড়ে চলে আসছি। এই জায়গাটা আপনারা সবাই চিনেন, যারা খিলগাঁও থাকেন, আশেপাশে যারা থাকেন সবাই এই জায়গাটা চিনেন। তো আমার খিলগাঁও থেকে আপনার রমনা পার্কে ভাড়া নিচ্ছে পঞ্চাশ টাকা। তো সকাল সকাল যেহেতু আসছে এই জন্য ভিড় কম ছিল, রাস্তাঘাটে কোনো জ্যাম ছিল না, রাস্তা ফাঁকা ছিল। তো আমি এখন বেলি রোডে চলে আসছি বিকর্ণসা স্কুলের সামনে। তো এটা হচ্ছে গিয়ে বিকর্ণসা স্কুল। তো আমি এখন রমনাতে যাব, তো দেখি আপনাদের কাছে কিছু শেয়ার করব। যেহেতু আমি রমনা পার্কের খুবই কাছাকাছি চলে আসছি, আর বেশি দূর নাই, আমার আর একটু দুই তিন মিনিট লাগবে আমার রমনা পার্কে যাইতে। তো এই রোডটা আপনারা সবাই চিনেন, আর এই রোডটা এখন এত সুন্দর করছে, চারিপাশে দেওয়ালগুলা অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে এই রোডটাতে আসতে পারেন বেলি রোডের। তো এখন আমি রমনা পার্কের এখানে নেমে গেছি। তো এখানে আমি রমনা পার্কে যে এখন ঢুকবো। তো আপনারা রমনা পার্কের চার পাঁচটা গেট আছে, তো আমি এই গেটটা সবাই অনেকে চিনবেন কম বেশ। তো এখন আমি রমনা পার্কে চলে আসছি। তো এখানে আমার একটা ফ্রেন্ড আসবো, তো ওর সাথে আমার একটু কাজ আছে, তো কাজ সেরে আবার আমি বাসায় ফিরে যাব। তো আপনারা দেখতে থাকেন, এটা হচ্ছে গিয়ে রমনা পার্ক। যেহেতু অনেকদিন পরে আসছি এই জন্য একটা ভাবলাম যে একটা ভিডিও করি। তো আপনারা আমার এই ভিডিওটা দেখবেন। আর আমি এখন এখান থেকে সোজা একদম বাসায় চলে যাব। বাসায় যেয়ে আবার একদম নাস্তা করতে হইব, যেহেতু আমি নাস্তা করে বের হই নাই। তো দেখতে দেখতে আমি এখন রমনা পার্কের থেকে বের হয়ে যাইতাছি। তো এখন আমি নাস্তা করে নিব। তো দেখি কি আছে আমার নাস্তা আজকে সকালে। তো এখন আমি তেয়ারি নিয়ে নিছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার এই ভিডিওটা দেখবেন।